আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় দিনী ভাইরা, যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লাসটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ক্লাসে আমরা আইন হরফের মাখরাজ, সিফাত এবং হরফটি পড়ার সঠিক নিয়ম জানব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, হরফের সঠিক এবং শুদ্ধ উচ্চারণের জন্য অবশ্যই আমাদেরকে মাখরাজ এবং সিফাত জানতে হবে। তাই চলুন আমরা প্রথমে মাখরাজ জেনে নেই। আইন হরফের মাখরাজ হচ্ছে হলকের মধ্যখান হইতে উচ্চারিত হয়। আইন হরফটি হলকের মধ্যখান হইতে উচ্চারিত হয়। আইন হরফের সিফাত মোট পাঁচটি। আইন হরফের সিফাত মোট পাঁচটি। এক নম্বরে জাহর, বাতাস বন্ধ। এক নম্বরে জাহর, বাতাস বন্ধ। দুই নম্বরে তাওয়াসুত, আওয়াজ হালকা চালু। দুই নম্বরে তাওয়াসুত, আওয়াজ হালকা চালু। তিন নম্বরে ইস্তেফাল, জিহ্বার গোড়া নিচু। ইস্তেফাল, জিহ্বার গোড়া নিচু। চার নম্বরে ইনফিতাহ, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক। ইনফিতাহ, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক। পাঁচ নম্বরে ইসমাত, উচ্চারণে আওয়াজ শক্ত ও স্থির থাকা। ইসমাত, উচ্চারণে আওয়াজ শক্ত ও স্থির থাকা। আইন হরফটি পাতলা করিয়া চার আলিফ টানিয়া পড়িতে হয়। আইন হরফটি পাতলা করিয়া চার আলিফ টানিয়া পড়িতে হয়। প্রিয় দিনী ভাইয়েরা, এখন আমি আইন হরফটি পড়ছি, আপনারা আমার সাথে আইন হরফটি প্র্যাকটিস করিতে থাকুন। আইন। প্রিয় বন্ধুরা, আর আমরা আইন হরফটি পাতলা করিয়া আইন হরফটি পাতলা করিয়া পড়িতে হইবে। আর এখন প্র্যাকটিসের সময় আমরা আইন হরফকে চার আলিফ পরিমাণ টেনে পড়ব। আইন, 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 আ আইন, আইন, আইন। প্রিয় বন্ধুরা, আপনারা আমার সাথে প্র্যাকটিস করিতে থাকুন। আইন, আইন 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 আইন। প্রিয় বন্ধুরা, আপনারা আমার সাথে প্র্যাকটিস করিতে থাকুন। আইন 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 আইন।